টেরীবাজার ব্যবসায়ী সমিতির বর্তমান কার্যকরী পরিষদের ছাব্বিশ ছয় দুই হাজার চব্বিশ তারিখের মিটিংয়ে সর্বসম্মতিক্রমে ছয় আট দুই হাজার চব্বিশ তারিখে নির্বাচনের তারিখ নির্দিষ্ট করা হয়। সমিতির গঠনতন্ত্র অনুযায়ী প্রধান উপদেষ্টা প্রধান নির্বাচন কমিশনারের দায়িত্ব পালন করিবেন। স্থানীয় কমিশনার একজন, সমাজসেবা অধিদপ্তর একজন সহ আট সদস্য বিশিষ্ট নির্বাচন কমিশন গঠন করা হয়। তাহারা নির্বাচন উপলক্ষে দপে দপে মিটিং করে যাবতীয় প্রস্তুতি সম্পূর্ণ করে নির্বাচনের তফসিল ঘোষণা করেন। দেশের বর্তমান পরিস্থিতির কারণে ঘোষিত ছয় আট দুই হাজার চব্বিশ তারিখে নির্বাচন করিতে পারে নাই। বর্তমান নির্বাচন কমিশনের প্রধান নির্বাচন কমিশনার, সহকারী নির্বাচন কমিশনার ও উপসহকারী নির্বাচন কমিশনারের অনুপস্থিতিতে গঠনতন্ত্র অনুযায়ী পুনরায় নির্বাচন কমিশন গঠনপূর্বক নির্বাচনী তফসিল ঘোষণা আবশ্যক। সম্মানিত সাধারণ সদস্য ও আগামী নির্বাচনের প্রার্থীবৃন্দের আহ্বান, শক্তিশালী নির্বাচন কমিশন গঠন করে নির্বাচনী তফসিল গঠন করা হোক। Desk report, Eplus T V.
নির্বাচন কমিশনার গঠন করছিলাম, ওইটা দেশের পরিস্থিতির কারণে হয়তো এটা এই যে ছ তারিখ নির্বাচন হওয়ার কথা ছিল, ওইটা এখন বর্তমানে দেশের পরিস্থিতির কারণে এই যে নির্বাচনটা হয় নাই।
জি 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 স্থগিত ছিল। হ্যাঁ,
এখন আমাদের প্রধান নির্বাচন কমিশনার নাই, এই যে পরে আরো দুই তিনটা কমিশনার বর্তমানে নাই।
জি,
এখন নতুন করে নির্বাচন কমিশনার গঠন করি তারপরে নির্বাচনে যাব,
নির্বাচনে যাবেন, নতুনভাবে নির্বাচন কমিশনার গঠন করে নির্বাচনে যাবেন।
নির্বাচনে।
এই এই বর্তমানে তফসিল যেটা ঘোষণা করছে এটা আপনারা একমত না?
হ্যাঁ, না এখানে তো আমাদের সম্পূর্ণ এই যে এই নির্বাচন কমিশনও গঠন নাই, যেহেতু আমাদের প্রধান নির্বাচন কমিশনার নাই, সেকেন্ড মানে কমিশনার নাই, তারপরে এই যে থার্ড নাই।
এটা কেন অনুষ্ঠান জানাচ্ছেন? হ্যাঁ হ্যাঁ, গঠন জি জি
একটা নির্বাচন এখানে তিরিশ হাজার মানুষ ওটা নির্বাচন দেখার জন্য প্রস্তুতি নেয়, আর প্রায় নব্বই মার্কেটে মানুষের ভোট দিবে।
জি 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 জি
তাহলে তারা যে এই যে এত বড় দায়িত্ব, শক্ত নির্বাচন কমিশনার প্রয়োজন, এটা প্রশাসন এই যে প্রয়োজন,
জি এইটাই। জি, আপনারা তাহলে নির্বাচনকে অনস্থান জানাইতেছেন আপনি।
নির্বাচন অনস্থা নাই, নির্বাচন কমিশনার পুনরায় মানে গঠন করে তারপর নির্বাচনে যাব, এটাই আমার কথা হইলো এটা।
জি, কমিশনারকে অনস্থান নির্বাচন, এইটাই আপনার কথা। ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
আপনারও অসংখ্য ধন্যবাদ।